রেস্টুরেন্টে চিকেন পপকর্ন কীভাবে এত ক্রিস্পি করে তৈরি করে জানেন? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো প্রথমে এখানে বাইট সাইজ পিস করে আমি চিকেন কেটে নিয়েছি। তারপর হাফ চা চামচ আদার গুঁড়া, হাফ চা চামচ রসুনের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি ভিনেগার, আর তার সাথে দিয়ে দিলাম বাটার মিল্ক, সেটা দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম মিক্স হার্ব এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণে হট চিলি সস। সব কিছু দিয়ে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, হাফ কাপ পরিমাণ বেসন, হাফ চা চামচ রসুনের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর তার সাথে স্বাদমতো লবণ দিয়ে সব কিছুকে ভালোভাবে একটু মিক্স করে নিব। এরপর ওই যে চিকেনগুলোকে মেখে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে দিয়ে এই শুকনো উপকরণের সাথে ভালোভাবে কিন্তু কোট করে নিতে হবে। আর তারপর একটু ঝুরঝুরা করে নিয়ে গরম তেলের মধ্যে তেলের আঁচটা বাড়িয়ে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তেলের আঁচটা অবশ্যই বাড়িয়ে দিবেন, তা না হলে কিন্তু উপরের লেয়ারটা রেস্টুরেন্টের মতো ক্রিস্পি হবে না। তো চুলার জালটা একদম বাড়িয়ে রেখে যদি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয় তাহলে একদম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি হবে আর কালারটাও কিন্তু সুন্দর আসবে। তো তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্টের সাথে ক্রিস্পি পপকর্ন চিকেন।